হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পল্লী বিকাশ কেন্দ্র থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেখানে আপনারা বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নারী ও পুরুষ যোগ্যতা অনুযায়ী সকলে আবেদন করতে পারিবেন। তাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন শেষ হবে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ। কীভাবে আবেদন করতে হবে সব কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই বিজ্ঞপ্তিতে দুইটি ক্যাটাগরিতে আশি জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে হবে হাতে লিখে। কীভাবে আপনারা আবেদনপত্র লিখবেন তা দেখানোর জন্যই মূলত এই ভিডিওটি। প্রথমে আপনি একটি লিগ্যাল সাইজের সাদা পেপার নেবেন। এরপরে কাগজের উপর থেকে এক ইঞ্চি কাগজের বাম দিক থেকে এক ইঞ্চি বাদ দিয়ে লেখা শুরু করবেন। বন্ধুরা, প্রথমে উপর দিকে লিখবেন তারিখ, বরাবর প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাঁচশো সাতাত্তর পাবলিক কে এগারো তলা, মিরপুর ডিওএইচএস রোড, ইসিবি চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। এরপর লিখবেন বিষয়, ফিল্ড অফিসার অথবা জুনিয়র অফিসার পদে চাকরির নিয়োগ। আপনারা যদি ফিল্ড অফিসারে আবেদন করেন তাহলে শুধু ফিল্ড অফিসার লিখবেন, আর যদি জুনিয়র ফিল্ড অফিসার পদে লিখেন তাহলে লিখবেন জুনিয়র ফিল্ড অফিসার। অফিসার পদে চাকরির আবেদন, একসাথে দুইটা লিখেন না। এরপর লিখবেন জনাব, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে আপনার আওতাধীন ফিল্ড অফিসার অথবা জুনিয়র ফিল্ড অফিসার পদে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তাই আমি উক্ত পদের জন্য একজন আগ্রহী প্রার্থী হিসাবে নিম্নে আমার প্রয়োজনীয় তথ্য পেশ করলাম। এরপর আপনি এভাবে তথ্যগুলো দিবেন। এক নম্বরে দিবেন নাম, আপনার নাম লিখবেন এখানে। এরপর দুই নম্বরে আছে পিতার নাম, পিতার নাম লিখবেন। তিন নম্বরে মাতার নাম, এখানে মাতার নাম লিখবেন। এরপর স্থায়ী ঠিকানা, গ্রামের জায়গায় গ্রামের নাম লিখবেন, পোস্টের এখানে পোস্টের নাম লিখবেন। এরপর লিখবেন থানা, এর পাশে দেওয়া আছে জেলা, আপনার জেলার নাম লিখবেন। এবার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা সেম, গ্রাম আপনি যেখানে বর্তমানে থাকেন সেখানে ঠিকানা দিবেন, ডাকঘর পোস্ট অফিসের নাম দিবেন এখানে, থানা এবং জেলা, এভাবে লিখবেন। এবার জাতীয়তা, জাতীয়তা বাংলাদেশি লিখবেন। জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটা এখানে লিখবেন।
এরপর ধর্ম, আপনি কোন ধর্মের, ইসলাম ধর্মের না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান, যে ধর্মের আপনি হন সেই ধর্মে লিখবেন এখানে। বৈবাহিক অবস্থা, আপনি কি বিবাহিত না অবিবাহিত? যদি বিবাহিত হন তাহলে এখানে বিবাহিত লিখবেন, আর অবিবাহিত হলে এখানে অবিবাহিত লিখবেন। এরপর আছে দশ নম্বরে মোবাইল নম্বর। আপনি এখানে একটি মোবাইল নাম্বার দিবেন, আপনার নিজের ব্যবহৃত সচল মোবাইল নাম্বার, কারণ এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাকে অনেক তারা অনেক তথ্য জানাবে। এরপর আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এভাবে একটি ছক এঁকে সেই ছকের ভিতরে লিখবেন। প্রথমে লিখবেন এসএসসি, পাশের সন কত, কোন বিভাগ থেকে পাশ করছেন, মানবিক না বিজ্ঞান বিভাগে না বাণিজ্য বিভাগে, যে বিভাগে পাশ করছেন সেই বিভাগ লিখবেন এখানে। এবং জিপিএ কত পেয়েছেন, আমি এখানে একটা দিয়ে রাখছি, আপনারটা হয়তো অন্য কিছু হতে পারে, আপনারা যেটা পাইছেন সেটা এখানে লিখবেন। বোর্ড, কোন বোর্ডের আওতায় আপনি পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নাম লিখবেন এখানে। এরপর এইচএসসি, এইচএসসি এভাবে সেম লিখবেন। এবার স্নাতক, স্নাতক আপনি কত সালে ডিগ্রি পাশ করছেন বা অনার্স পাশ করছেন সেটা এখানে লিখবেন। এরপরে কোন সাবজেক্টে পাশ করছেন সেগুলো লিখবেন। জিপিএ কত পেয়েছেন এবং কোন ইউনিভার্সিটি, ন্যাশনাল ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি, সেটা লিখবেন এখানে। এরপর বারো নম্বরে, বারো নম্বরে অভিজ্ঞতা, আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেটা লিখবেন, কোন পদে কতদিন চাকরি করেছেন সেটা লিখবেন এখানে। কতদিন বলতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, বাস এভাবে লিখবেন যে আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত উক্ত কোম্পানিতে কর্মরত ছিলাম। এরপরে আপনি অতএব জনাবের নিকট আমার বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমি যাতে উল্লেখিত পদে নিয়োগ পেতে পারি তাহার বিহিত বিধানে আপনার মর্জি হয়। ব্যাস, আপনার দরখাস্ত লেখা হয়ে গেছে প্রায়। এরপর লিখবেন নিবেদক, আপনার নাম লিখবেন এখানে, সিগনেচার দিবেন। পরে আবেদনপত্রের সাথে আপনি কি কি সংযুক্তি করবেন, সংযুক্তি এক নম্বরে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দেবেন এক কপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দেবেন এক কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, এরপরে অভিজ্ঞতা সনদের ফটোকপি দিবেন।
এরপর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দেবেন দুই কপি। ব্যাস বন্ধুরা, এভাবে আবেদন লিখলে আশা করি কোনো সমস্যা হবে না। বন্ধুরা, যাদের আবেদনপত্র লিখতে একটু সমস্যা, তারা আমার এই ভিডিওটি দেখলে আশা করি আবেদনপত্র লিখতে আর কোনো সমস্যা হবে না। ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নিত্য নতুন চাকরির ভিডিও আপলোড দিয়ে থাকি এবং যে কোনো চাকরির আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন সে বিষয়ে আমি নিয়মিত ভিডিও দিব। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।